গোটা বিশ্বের সবগুলো আল্লাহর যদি একটা গ্লাসের পানিতে ফু দেয় আর আপনার মা যদি আপনার মাথার মধ্যে হাত বুলিয়ে দেয় আপনার মা যদি আপনার বুকে একটা ফু দিয়ে দেয় সব পিসাহেব একদিকে মায়ের দোয়া আর একদিকে মায়ের দোয়া মুহূর্তে আবার আল্লাহর আরো সে পৌঁছে যাবে এই জন্য বিশ্ব নাই বলতেন তিনটা দোয়া আল্লাহ কবু ফিরিয়ে দেন না এক নম্বরে হচ্ছে দাওয়াতুল মুসাফির সফর অবস্থায় দোয়া করলে কবুল করে কে 2 নম্বরে দাওয়াতুল মাজলুম অত্যাচারিত ব্যক্তির দোয়া কবুল করে কে আল্লাহ 3 নম্বরে দাওয়াতুল ওয়ালিদাইনি লিওয়ালিদহী মা বাবা যখন হাত তুলে ছেলে মেয়েদের জন্য আল্লাহর কাছে দোয়া করে ওই দোয়াটাও কবুল করে কে মাজারে মশারি দিবেন না লাল শালো দিবেন আগরবাতি না মোমবাতি কোন মানত মাজারে মানত করা যায় না ইন্নী নাজারতু লির রাহমানি সাউবা মানত করতে হয় রহমানের নামে মানত হবে একজনের নামে চিল্লায় বলেন তিনি কে এজন্য মাজারে কিছু দেয়া যাবে না এই ভন্ডামি গোটা বাংলাদেশ ব্যাপী আমরা বলে যাচ্ছি যতটুকু শুধরানো শুধরাবে হেদায়ত দেয়ার মালিক একজন চিল্লায় বলেন তিনি কে অনেক পীর আছে এরকম বন্ড পীর সারা বছরে নাকি একবারও গোসল করে না তিনশো পঁয়ষট্টি দিনে ওর গোসলের রুটিন একদিন আর ওই একদিনের গোসলের পানি মরিদরা সব খাইয়া শেষ করে ফেলায় না मजकालम पड़े ना, मज ना इवलिश्ता निर्णय धर्मेर एक खान खुटी